শ্রী শ্রী মায়ের বুদ্ধিমত্তার প্রশংসা করতেন ঠাকুর। গঙ্গার তীরে পানিহাটিতে প্রতিবার জ্যৈষ্ঠ শুক্লা ত্রয়োদশীতে চিনার মহোৎসব হয়। সেখানে সারাদিন সেদিন আনন্দের মেলা, হরিসংকীর্তন লেগেই থাকে। ঠাকুর এই উৎসবে যেতে ভালোবাসতেন, একাধিকবার সেখানে গেছেন। একবার এই উৎসবের দিনে সকালবেলা ঠাকুর পানিহাটি যাবার জন্য প্রস্তুত হচ্ছেন। কয়েকজন স্ত্রী ভক্ত তার সঙ্গে যাবেন বলে ঠিক করেছেন। তারা যাচ্ছেন জেনে শ্রীমা ঠাকুরের কাছে জনৈক স্ত্রী ভক্তের দ্বারা জিজ্ঞেস করে পাঠালেন তিনিও যাবেন কিনা। ঠাকুর বললেন, তোমরা তো যাচ্ছ, যদি ওর ইচ্ছা হয় তো চলুক। মা বুঝলেন ঠাকুর মন খুলে অনুমতি দিচ্ছেন না। তার যদি সত্যি ইচ্ছে হতো তাহলে তিনি বলতেন, হ্যাঁ যাবে বই কি। কাজেই তিনি যাবার সংকল্প ত্যাগ করলেন। বললেন, অত ভিড়ে তার অসুবিধে হবে। রাতে উৎসব ক্ষেত্র থেকে ফিরে এসে ঠাকুর বলেছিলেন, অত ভিড় তার উপর ভাবসমাধির জন্য আমাকে সকলে লক্ষ্য করছিল। ও সঙ্গে না গিয়ে ভালোই করেছে। ওকে সঙ্গে দেখলে লোকে বলতো হংস হংসী এসেছে, ও খুব বুদ্ধিমতী। ওই দিনই মায়ের বুদ্ধিমত্তার প্রশংসা করে তিনি আরেকটি ঘটনার উল্লেখ করেছিলেন। একবার মারোয়াড়ি ভক্ত লক্ষ্মীনারায়ণ ঠাকুরের সেবার জন্য 10,000 টাকা দিতে চাইছিলেন। ঠাকুর সন্ন্যাসী, তিনি এক কথায় সেই প্রস্তাব প্রত্যাখ্যান করলেন। কিন্তু শ্রীমাকে পরীক্ষা করতে ইচ্ছে হলো তার। মাকে বললেন, ওগো, এই টাকা দিতে চায়, আমি নিতে পারবো না বলায় তোমার নামে দিতে চাইছে, তুমি ওটা নাও না কেন, কি বলো? শ্রীমা সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, তা কেমন করে হবে, টাকা নেওয়া হবে না, আমি নিলে ও টাকা তোমারই নেওয়া হবে, কারণ আমি রাখলে তোমার সেবা ও অন্যান্য প্রয়োজনে খরচ না করে থাকতে পারবো না, ফলে ওটা তোমারই নেওয়া হবে। তোমাকে লোকে শ্রদ্ধা ভক্তি করে তোমার ত্যাগের জন্য, কাজে টাকা কিছুতেই নেওয়া হবে না। ঠাকুর খুব খুশি হলেন এতে।